হরে কৃষ্ণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আমার গুরুদেবের চরণ কমলে প্রণতি স্বীকার করে, প্রণতি প্রদান করে আজকের আমি আমার ওই reiki ডিগ্রি লেভেল ফোর তার বিশেষ আলোচনাতে আমি আসছি। reiki level four, এই ফোরে সুদর্শন আছে এবং এই ফোর্থ ডিগ্রিতে বজ্র আছে, ইন্দ্রের বজ্র, নারায়ণের সুদর্শন, এবং এখানে সবচেয়ে বিশেষ যেটা পাবেন সেটা হচ্ছে বশীকরণ সিম্বল। আমি জানি না বাস্তবে কারোর কাছে এগুলো আছে কিনা, এটা অহংকার নয়, ক্ষমা করবেন, এ গুরু প্রদত্ত, কারণ বর্তমানে যে reiki চলছে সেখানে এগুলো নেই। সুদর্শন, বজ্র এবং বশীকরণ সিম্বল, এটার মাধ্যমে আপনি কি করতে পারবেন? একদম পরিস্থিতি খুব খারাপ, প্রাণহানিকর ঘটনা ঘটেছে, তখন আপনি সুদর্শনটা প্রয়োগ করবেন। এই সুদর্শনের মাধ্যমে তার প্রাণহানি ঘটবে না, কিন্তু এই সুদর্শনের মাধ্যমে আপনার উপরে যত তন্ত্রক্রিয়া ছিল সব এক মুহূর্তের মধ্যে রিফ্লেক্ট হয়ে যাবে, তার দিকে চলে যাবে, কেটে ধ্বংস তো করে দেবেই এবং তার দিকে এটা চলে যাবে। সুদর্শনের মন্ত্র দিয়ে এটা জাগরণ করা আছে সুদর্শন। এবং তারপরে হচ্ছে ইন্দ্রের বজ্র। সেই বজ্র দিয়ে কিন্তু কোথাও কোনো বড় গণ্ডগোল হচ্ছে বা কোথায় রাস্তাতে প্রচুর জ্যাম সৃষ্টি হয়েছে গাড়ি গাড়ি ঘোড়ার দ্বারা, আপনি বিজি, আপনাকে সেটা ক্রস করে যেতে হবে, সেই গাড়ির যে জ্যাম পরিস্থিতি রাস্তায় সৃষ্টি হয়েছে, আপনি যদি এই ইন্দ্রের বজ্র প্রয়োগ করেন তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু সেটা রাস্তা রোড অটোমেটিকলি খালি হয়ে যাবে, আপনি বেরিয়ে যেতে পারবেন। এবং এই বজ্রের মাধ্যমে কিন্তু বৃষ্টি আনয়ন করা যাবে, কিন্তু এটা যখন তখন ইউজ করা যাবে না, প্রয়োজনে। হুম প্রকৃতির উপরে সবসময় এটা মিসইউজ করা উচিত হবে না। এবং এই বজ্র আর এই সুদর্শন চক্রের মাধ্যমে কিন্তু টোটাল যত রকম তন্ত্রক্রিয়া আছে এই জগতের, যত তন্ত্রক্রিয়া আছে সমস্ত তন্ত্রক্রিয়া সব ধ্বংস করে দেয়া যাবে এক মুহূর্তে, এ সময় নেবে না।
এবং এই সুদর্শন আপনার শরীরকেও প্রোটেক্ট করবে। এই যে দেহবন্ধন, যে তন্ত্রবিদ্যায় দেহবন্ধন আছে, শুধুমাত্র সুদর্শনের স্মরণ করলেই সঙ্গে সঙ্গে আপনার দেহবন্ধন হয়ে যাবে। আপনি যে কোনো জায়গায় যান, যে অবস্থাতে থাকুন, কোনো রকম বিপদ আপদ আপনার কাজ করবে না। এবং বাস্তু দোষকে ধ্বংস করা যায় এই সুদর্শন আর বজ্র দিয়ে। আপনার যদি বুঝে যান কারোর বাস্তুদোষ আছে, তো বাস্তুদোষ আপনি বুঝবেন কি করে? তার জন্য ওই কোর্সটা আপনার করতে হবে। ওই যে শুধু energy দিয়ে, নিজের মাইন্ড পাওয়ার দিয়ে শিল নোড়া এবং সুপারি এবং বাটি এগুলো ঘুরতে থাকবে। তারা ঘুরে বলবে যে আপনার এখানে দোষ আছে কিনা, বাস্তুদোষ। আপনি ওর উপরে উঠবেন, ও ঘুরবে, কোনো মন্ত্র ছাড়া, শুধুমাত্র মাইন্ড পাওয়ার দিয়ে। এটা রেইকির একটা পার্ট, রেইকির একটা পার্ট এটা। এই পার্টের আলোচনা করব আমি পরে, যে কোনো মন্ত্রতন্ত্র ছাড়া ওই বাটি, সুপারি, শিলনোড়া এগুলো ঘুরতে থাকবে reiki পাওয়ারের মাধ্যমে। সেটা মাইন্ড পাওয়ারই হলো, যেখানে উইদাউট মন্ত্রাস এ ঘুরে আপনাকে বলবে যে আপনার এটা হবে কি না হবে না। আমি জানি না বাস্তবে কারোর কাছে এটা আছে কি, কিন্তু এটা গুরু প্রদত্ত আছে আমার কাছে, যে ওরা ঘুরতে থাকবে আর আপনাকে বলবে, আপনাকে নিয়েই ঘুরতে থাকবে। আপনি ধরো বললেন, ধরুন বললেন যে এই বাস্তুতে দোষ আছে কি না, ওই বাড়ির মাটিটা আপনি হাতে ধরলেন, reiki প্রেয়ার করলেন, বাটিতে reiki দিলেন বা নোড়াতে reiki দিলেন বা সুপারিতে reiki দিলেন, দিয়ে আপনি সেই বাড়ির মাটি হাতে করে ধরে বললেন, জিজ্ঞাসা করলেন যে এখানে কি কোনো বাস্তুদোষ আছে, থাকলে ডান দিকে ঘোরো, না থাকলে বাঁ দিকে ঘোরো। ও আপনাকে নিয়ে ঘুরে উত্তর দেবে। যারা এই কোর্সটা করতে চান তারা অবশ্যই জানাবেন। একদিনের একটা ক্লাস হতেই আপনার পাওয়ার চলে আসবে, আপনি ঘোরাতে পারবেন, সঙ্গে সঙ্গে দেখাবো ভিডিওতে। তো ওই কোর্সটা আপনি অবশ্যই করে নেবেন, তাহলে কার বাস্তুদোষ আছে আপনি ঠিক করে দিতে পারবেন। কিভাবে ঠিক করবেন? ওর বাস্তুর যে ব্রহ্মস্থান আপনি খুঁজে বের করবেন, সেই ব্রহ্মস্থান খুঁজে বের করে সেখানে আপনি এই সুদর্শন প্রয়োগ করবেন আর আপনি বজ্র প্রয়োগ করবেন। কিভাবে করবেন সেটা আপনি এই ক্লাসে পাবেন, পেড গ্রুপে পাবেন। এখন বাস্তুর চারিদিকে পঁয়তাল্লিশটা দেবতা থাকেন, সেই পঁয়তাল্লিশটা দেবতারও কিভাবে পাওয়ার দিতে হয়, কোথাও উন্নতি, কোথাও লাভ, কোথাও ব্যাংকিং, কোথাও দুঃখ, কোথাও আরোগ্য, কোথাও রোগ, কোথাও শান্তি, কোথাও গর্ভবতী নারী, কোথাও সন্তানের বিদ্যা, কোথাও আপনার জীবনের দুঃখ, আর কোথাও বা আপনার ইমিউনিটি পাওয়ার, কোথাও বা আপনার কনফিডেন্স বল, এরকম বাড়ির বিভিন্ন দিকে বিভিন্ন পয়েন্টে এগুলো থাকে, সেইগুলো অ্যাক্টিভেট কি করে করে আপনার জীবন সমৃদ্ধশালী করবেন রেইকির মাধ্যমে। তারও কোর্স হবে, যারা এগুলো করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যাই হোক, এই সুদর্শন বজ্র কীভাবে বাস্তুতে প্রয়োগ করতে হবে, কিভাবে এর অ্যাটয়েনমেন্ট দেওয়া হবে, সেগুলো আমাদের পেড গ্রুপে আসতে হবে, সেখানে সব ক্লাস হবে, ওয়েবসাইটেও পাবেন এগুলো। তো এখন আপনার এটা আমি বোঝাবো যে কিভাবে কিভাবে আপনি এই সুদর্শন এবং এই বজ্র আপনি প্রয়োগ করবেন। তার আগে বলে নেব যে বশীকরণটাও কিভাবে প্রয়োগ করবেন। এখানে আমার কাছে বশীকরণ reiki আছে। এই বশীকরণ রেইকির মাধ্যমে আপনি নৈতিক যে কোনো কাজ, অর্থাৎ আপনি কোনো স্বামী স্ত্রীর গণ্ডগোল হচ্ছে, তাদেরকে বশীকরণ করে দেওয়া, এই সিম্বলটা দুজন দুজনের মাইন্ড চক্রে এবং থার্ড আই পয়েন্টে প্রদান করতে হবে এবং হার্ট চক্রে ওই সিম্বলটা ওই সিম্বলটা অল্টারনেট করে একবার এনার একবার ওনার ড্র করতে হবে। কিভাবে করতে হবে? পেড গ্রুপে আসবেন, এর অ্যাটয়েনমেন্ট লাগবে, তবেই সিম্বলের energy গুলো আপনার কাছে যাবে। এটা হচ্ছে লেভেল reiki লেভেল ফোর্থ যারা নিতে চান। এবং প্রেমিক প্রেমিকার যে বশীকরণ সব অবলীলাক্রমে, মানে মুহূর্তের মধ্যে ঘটবে। এ হারিয়ে যাওয়া ব্যক্তি কেউ দূরে চলে গেছে, তাকেও এই বশীকরণ রেইকির মাধ্যমে আকর্ষণ করে তাকে টেনে নেওয়া যায়। চকুরেই সেহেকি মেন্টাল reiki, ওর উপরে বশীকরণ reiki, তার উপরে ফের চকুরেই দিয়ে ওর উপরে ঝোনার, তার উপরে ওম স্বস্তিক ওম, ব্যাস কমপ্লিট। সঙ্গে সঙ্গে বশীকরণ হয়ে যাবে। রেইকিতে খুব কুইক কাজ হবে, পাঁচ মিনিট সময় হয়তো নেবে, এর মধ্যে ফোন চলে আসবে। এ পরীক্ষিত। তো আপনারা যারা এই ফোর্থ ডিগ্রিটা নিতে চান, ফোর্থ ডিগ্রি যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন, নিচে ডেসক্রিপশনে নাম্বার আছে। হরে কৃষ্ণ।